নমস্কার সবাইকে। তোমরা অনেকেই কমেন্ট বক্সে ফুল কানের ডিজাইন দেখতে চেয়েছিলে লাইট ওয়েটের মধ্যে। আমার কাছে আজকে কিছু কালেকশান এসছে যার স্টার্টিং ওয়েট হয়ে যাচ্ছে 5 গ্রাম 910 থেকে। সেই কালেকশানগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট চলে আসছে 5 গ্রাম 910। খুব সুন্দর সুন্দর ডিজাইনের এবার ফুল কান এনেছি একদম লাইট ওয়েটের মধ্যে, আর প্রাইস চলে আসছে 87,200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, ফুল ডিজাইন আছে আর কলকে দেওয়া আছে। এটার ওয়েট চলে আসছে 6 গ্রাম 100-তে, আর প্রাইস চলে আসছে 90,000 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা কিন্তু নিচে ঝুমকো দেওয়া আছে, আর ওয়েটটা জানো, ওয়েটটা হচ্ছে 6 গ্রাম 120, আর প্রাইস চলে আসছে 90,300 টাকা অ্যাপ্রক্স। আর একটা ময়ূর ডিজাইনের মধ্যে কালেকশান তোমাদের সাথে শেয়ার করি। এটার ওয়েট চলে আসছে 6 গ্রাম 250 মিলি, আর প্রাইস চলে আসছে 92,200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, আগে যেগুলো ডিজাইন দেখিয়েছি তার থেকে। আর ওয়েটটা কিন্তু অবিশ্বাস্য, 6 গ্রাম 270, আর প্রাইস চলে আসছে 92,500 টাকা। এই কালেকশানগুলো কিন্তু তোমরা অনলাইনেও বুকিং করতে পারবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর শপে এসে যদি পারচেস করতে চাও, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। রানাঘাট স্টেশন থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাই গৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।